আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত অনেক ভাই আমাকে কাজের জন্য মেসেজ করেন, কমেন্ট করেন আমার কমেন্ট বক্সে, কিংবা আমার মেসেঞ্জার অনেকে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দেন। তো তাদের জন্য দারুণ একটা সুখবর। তো আব্দুল্লাহ সিটি, যারা রিয়াদে থাকেন সবাই আব্দুল্লাহ সিটি চিনেন। তো আব্দুল্লাহ সিটিতে কি ক্লিনারের কাজের জন্য কিছু লোক লাগবে। যদি কেউ কাজে যাওয়ার আগ্রহী থাকেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট মেসেজ করবেন, ইনশাল্লাহ ওই জায়গায় কাজ করতে পারবেন। তো মূলত আব্দুল্লাহ সিটি কিন্তু সবাই চিনেন রিয়াদে, আব্দুল্লাহ সিটি অলাইয়ার আর পাশে আর কি আব্দুল্লাহ সিটি। আপনারা যদি না চিনেন আপনারা ইউটিউবে কিংবা গুগলে গিয়ে যদি সার্চ করেন, যদি অনেকে না চিনেন আর কি জায়গাটা, তাদের জন্য বললাম। তো আপনারা দেখতে পারবেন আব্দুল্লাহ সিটি। তো আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আব্দুল্লাহ সিটির পিকচারটা দিয়ে দিচ্ছি, এই দেখুন যে চিনেন কিনা। তো এই জায়গায় মূলত এইটার আশেপাশে কোনো এক জায়গায় আর কি কাজের জন্য লোক লাগবে ক্লিনারে। তো ডিউটি হলো আপনার দশ ঘন্টা, নয় থেকে দশ ঘন্টা, দশ ঘন্টা ডিউটি। আপনার খাওয়ানোর জন্য এক এক ঘন্টা দিবে রেস্ট আর কি, এটার ভিতরে খাওয়ান। তো এক ঘন্টা আপনার দশ ঘন্টাই আর কি আপনার যে টাইম শিট উঠবে দশ ঘন্টা। আর আপনার মূলত এই ইয়ে হবে আপনার বেতন হবে আপনার উনিশশো রিয়াল বেতন। বেতনটা একটু কমই, বাট আপনারা যদি কেউ যাওয়ার জন্য আগ্রহী থাকেন যেতে পারেন। তো আমার এক পরিচিত লোক, তার আর কি ওই জায়গায় কাজে কিছু লোক দিবে, তো এই জন্য মূলত আমাকে মেসেজ মেসেজ করছে যে ভাই কিছু যদি লোক হয় তো ভালো হয় আর কি, এক বাস দুই বাসের মতো লোক দিবে। তো এই জন্য আর কি অনেকে মেসেজ করেন আমাকে। তো ভাবলাম আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করি, যদি আপনারা যদি আপনারা কেউ কাজে যাওয়ার আগ্রহী থাকেন তো আপনারা যেতে পারেন। অনেকে আমাকে মেসেজ করে দেখে দেখি কাজের জন্য, তো মূলত তাদের জন্য আর কি ভিডিওটা তৈরি করা। তো আমি আবারও বলতেছি, ডিউটি হলো দশ ঘন্টা, এক ঘন্টা রেস্ট, এক ঘন্টার ভিতরে আপনার খাবারের টাইমে দিবে এক ঘন্টা। আর স্যালারি হলো উনিশশো রিয়াল, সপ্তাহে একশো রিয়াল খরচ দিবে, বৃহস্পতিবার সপ্তাহে একশো রিয়াল আপনার খানার জন্য খরচ দিবে। আর এক মাস দশ দিনে মূলত আমাকে বলছে যে বেতন। তো যদি কেউ কাজে যাওয়ার জন্য আগ্রহী থাকেন আমাকে নক দিবেন, ইনশাল্লাহ ওই জায়গায় কাজে যেতে পারবেন আপনারা। তো ভিডিওটা এই জন্য তৈরি করা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।